কবর অত্যন্ত কঠিন একটা জায়গা। আজ হোক কাল হোক আমাদেরকে কবরেই যেতে হবে। এটাই হবে আমাদের লাস্ট ঠিকানা। এই কবরগুলো কারোর জন্য হবে অত্যন্ত সুখের স্থান, আবার কারোর জন্য হবে অত্যন্ত দুঃখের স্থান। কেউ যদি ভালো কাজ করে এই কবর জীবনে ফিরে আসে, তার জন্য হবে কিয়ামত পর্যন্ত এটা সুখের স্থান, সুন্দর বিছানা। লক্ষ কোটি বছর কিয়ামতের আগ পর্যন্ত তারা ঘুমিয়ে থাকবে অতি প্রশান্তিতে, শান্তিতে। কিন্তু পৃথিবীর জীবনে মানুষ অত্যন্ত লোভী। পৃথিবীর জীবনটাকে তারা নিজেদের মতো করে নিয়ে আখিরাতকে ভুলে যায়, যেটা অত্যন্ত দুঃখের বিষয়। অথচ প্রাধান্য দেওয়ার কথা ছিল আখিরাতকে। যদি মানুষ বুঝতো এবং আখিরাতকে প্রাধান্য দিত, তাহলে তাদের এই কবরের জীবনটা হতো অত্যন্ত সুন্দর। তাই আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি, জীবনের উদ্দেশ্যকে বুঝতে শিখি এবং আখিরাতের জীবনকে ভালোবাসতে শিখি। তাহলে আমাদের এই কবর জীবনটা হবে অত্যন্ত সুন্দর, সুখময়। দেখুন, পাশাপাশি হয়তোবা দুইজন শুয়ে আছে, এর মধ্যে কেউ হয়তোবা অনেক প্রশান্তিতে ঘুমাচ্ছে, আবার আরেকজন কিয়ামত পর্যন্ত কষ্ট এবং দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে। এটাই কবর। তাই ইহকালীন জীবনটাকে আপনি প্রাধান্য না দিয়ে কবরের জীবনের প্রতি প্রাধান্য দেন, দেখবেন জীবনটা সুন্দর হবে। এবং প্রত্যেকটা মানুষের কবরের আশেপাশে আসা উচিত। এজন্য এই জায়গাতে যেহেতু আমাদের কোনো না কোনো দিন, একদিন না একদিন আসতেই হবে। জীবনের যে কোনো এক প্রান্তে আপনার যখন জীবনটা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে, তখনই হবে আপনার ঠিকানা কবর। তাই কবর জীবনে আমাদের যেহেতু আসা লাগবে, এজন্য কবরের কাছে প্রত্যেকটা মুসলিম মানুষ আসা উচিত। তাহলে হবে কি, এই কবর সম্পর্কে সে জানতে পারবে এবং তার যে ঠিকানা, গাড়ি বাড়ি চাকচিক্য সবকিছু থেকেই সে একসময় নিজেকে বের করে আনতে পারবে এবং সে একজন স্বচ্ছ খাঁটি মানুষে রূপান্তরিত হতে পারবে। যাক, আজকে আমিও সে উদ্দেশ্য নিয়ে কবরের কাছে এসেছি, যেহেতু এটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন। এই মাটির দেহ একদিন এই মাটিতে চলে যাবে, আল্লাহর কাছে আমাদের সর্বশেষ ফিরে আসতে হবে। ঠিক আছে।